মূলার আচার। ও না, আলুর আচার দেই না। রেডি।
হে গাইস, আসসালামু আলাইকুম। আমি আমেনা। আমার চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সকলে ভালো আছেন। আজকে চলে যাব মেলায়, আর মেলায় গিয়ে কি কি দেখলাম সবটা আপনাদের সাথে শেয়ার করব। So enjoy the video. আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিয়েন। এত কষ্ট করে ভিডিও বানানোর পর যদি আপনারা একটা লাইক করেন তাহলে অনেক ভালো লাগে। এটা আমার বেস্ট ফ্রেন্ড রাবেয়া। স্কুল লাইফে ওর আর আমার খুবই নাম ছিল। ওদের বাড়ি থেকে আমার বাবার বাড়ি খুবই কাছে, তাই একসাথে বের হলাম। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পরেও কোনো গাড়ি পেলাম না, তাই হেঁটেই যাচ্ছি। দেখা যাক কখন গাড়ি পাই। রাস্তায় মনে হয় আমাদের জন্য কোনো গাড়িই নেই। কতগুলো গাড়ি গেল কিন্তু আমাদের কেউ নিলই না। তো এখন হেঁটেই যাওয়া লাগবে। আমাদের ভাগ্য ভালো যে মেলাটা আমাদের বাসার কাছেই, না হলে আজকে অবস্থা খারাপ হয়ে যেত। তো গাইস ফাইনালি মেলায় চলে আসছি। গত ব্লগে তোমাদের বলেছিলাম এটা একটা বই মেলা, প্রতি বছরই বসে। আমি আর রাবেয়া আগের বছরও এসেছিলাম। তো মেলায় ঢোকার শুরুতেই আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ফুল রেখে দিছে। সরি, আমাদের জন্য না, বিক্রি করার জন্য। তারপরে দেখলাম এক পাশে অনেক বইয়ের স্টল আর আরেক পাশে মিষ্টির দোকান। আর এই টাইপের মিষ্টিগুলো আমার খুবই পছন্দ। এরপর দেখলাম মাটির তৈরি নানা রকম জিনিসপত্র। সবটাই আপনাদের ঘুরে দেখাবো। তার আগে পুরো মেলাটা আমরা ঘুরে দেখব। ছোট বড় সবার জন্য অনেক রকম রাইড ছিল। আর রাবে আমাকে বলতেছিল নৌকায় ওঠার কথা। এইটা দেখার পর আর আমার নৌকায় ওঠার ইচ্ছা নাই। আমরা বিকালবেলা আসছি, তার কারণে লোকজন অনেক কম। একটু সন্ধ্যা হলে অনেক মানুষ আসবে। আর এই ভূতের বাড়িতে নাকি অনেক ভয় দেখানো হয় ভিতরে। আমি তো যাইনি, আপনারা যাইলে কমেন্টে জানেন। আর এইদিকে রাবেয়া গ্লিটারকে হাইলাইটার বলতেছিল। কি সুন্দর সুন্দর চুড়ি, তাই না? কেউ আমাকে এক মুঠ গিফট করলে আমি কিন্তু রাগ করব না। আর এই দোকানে 120 টাকা থেকে 160 টাকার মধ্যে অনেক সুন্দর আইটেম ছিল ঘর সাজানোর। এই আচারের স্টলটিতে ছিল যত সব অদ্ভুত রকমের আচারের আইটেম।
আচার ভাই, আমি কখন আলুর আচার দেই না।
আমরা আলুর আচার নিয়ে হাসাহাসি করতেছিলাম, কিন্তু ওইদিকে মূলার আচার, গাজরের আচার, কিশমিশের আচার, খুরমার আচার, কাঁঠালের আচার, কাঁচামরিচের আচার, আনারসের আচার, আরো অনেক রকম অদ্ভুত অদ্ভুত আচার ছিল।
বাইরে ভাই, এটা বিশ্বাস করা যায়? মূলার আচার।
মানে যেইটা পাইছে বুঝছেন, ফল হোক আর সবজি হোক, ওইটা টক বানায়, ওটা আচার বানায়।
ভাই, এখানে কয় পদের আচার আছে?
35।
35।
আমি আর রাবে অদ্ভুত আচার না নিয়ে তেঁতুল আর বড়ইয়ের আচারটাই নিলাম। গাইস, আমার মতো কে কে এখানে উঠতে চান কিন্তু উঠতে পারে না বয়সের জন্য। আর এখানে রাবেয়া কিন্ডার জয় আনবক্সিং করতেছে।
মুক্তিযুদ্ধ পাইছি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাইছি।
তারপর আমরা চলে গেলাম মাটির তৈরি জিনিসের দোকানে। এখানে অনেক সুন্দর ভিন্ন ভিন্ন কালারের মিরর ওয়ার্কের মাটির ব্যাংক পাওয়া যাচ্ছিল, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 120 টাকা করে। তাদের এখানে আরো অনেক কালেকশন ছিল। এই ব্যাংকটা আমার খুবই পছন্দ হয়েছে। আরো অনেক রকম ব্যাংক ছিল, ছোট থেকে বড়, যার যেমন চাহিদা সে তেমনটাই নেবে। শুধু ব্যাংকই নয়, তার পাশাপাশি অনেক রকম ছোট ছোট মাটির তৈরি জিনিস ছিল, অনেকটা হাঁড়ির মতো দেখতে। এটা খুবই সুন্দর, পাতার মতো ডিজাইন করা, কিন্তু এটা দিয়ে কি করে বলতে পারি না। এটা নিশ্চয়ই ছোট কলসি। আপনারা এগুলোর নাম জানলে অবশ্যই কমেন্টে জানায়েন। এত সুন্দর কাপ পিস দেখে তো আমি একটু চাই খেয়ে নিলাম।
যারা চা প্রেমী মানুষ তারা এই মাটির কারুকাজের কাপ সেটটিতে চা খাইতে পারবেন। ভিডিওটা নষ্ট করিস না রে।
বইয়ের দোকান হইছে।
ও এই গেরানটা যা লাগে না।
মেলা হবে আর এই টাইপের খাবারগুলো থাকবে না, এটা হতেই পারে না। আমার কাছে কিন্তু সাদা নিমকি অনেক ভালো লাগে। খাবার দোকানের বিপরীত পাশেই ছিল ফুলের দোকান। এইখানে ফুলের চারাগুলো মাত্র 40 টাকা থেকে 150 টাকার ভিতরেই ছিল। আমি আমার বারান্দার জন্য দুই রকম ফুল গাছ নিয়েছি, একটা হচ্ছে স্টার আর একটা হচ্ছে চায়না গাঁদা। এগুলোর অনেক ওজন, তাই আমি আর বেশি নেই নাই। যাই হোক, আপনারা কিছু খেয়াল করছেন আমার নামটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা বিকালবেলা আসাতে এখনও তেমন মানুষজন হয় নাই মেলাতে। একটু সন্ধ্যার দিকে অনেক মানুষ আসবে, তখন মেলাটা অনেক বেশি জমজমাট থাকবে। তো আমরা ভাবলাম আমরা এখন নদীর পাড়ে যাব, ওইখানে একটু ঘুরে তারপর যখন একটু সন্ধ্যা হবে, অনেক লাইটিং লাগানো হবে, তখন আমরা আবার আসব। তারপরে দেখবেন কত সুন্দর লাগে মেলাটা। নদীর পাড়ের কাছেই মেলা, তাই আমরা নদীর পাড়েও চলে আসছি। আর দেখেন এখানকার ভিউটা কত বেশি সুন্দর। আমার বিয়ের আগে প্রায় আমি আর রাবে এখানে ঘুরতে আসতাম।
আমরা বেলপুরি খাবো।
তো নদীর পাড় অনেকক্ষণই সময় কাটালাম, এখন আবার আমরা মেলায় চলে যাব। দেখেন গাইস, এখন মেলাটা কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে এখন আমরা মেলায় আসলাম। মেলায় যদি এরকম লাইটিং আর বেশি মানুষ না থাকে তাহলে মেলা মেলা ভাইবটাই আসে না। ও মেলায় যাবো আর কসমেটিকের দোকান ঘুরবো না, এমনটা তো হতেই পারে না। এখানে অনেক ডিজাইনের হেয়ার ক্লিপ ছিল, সাথে ছিল হেয়ার বোস, হেয়ার ব্যান্ড। চুলের জন্য যে এত প্রোডাক্ট থাকে মেলা আসলেই বোঝা যায়। এরপর দেখলাম একটি সিরামিক্সের দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর ডিনার সেট পাওয়া যায়। আমরা কোনো রাইডে উঠি নাই, কিন্তু এখন আমরা বেলুন ফাটাবো। প্রথমে রাবেয়া বেলুন ফাটাবে, এবার আমার পালা। উনি আমাকে বুঝিয়ে দিচ্ছিল কিভাবে ফাটাতে হয়।
বলি হইতেছে 8টা মারতে হয়, 8টা 20 টাকা। রাবে মানে মারতেই পারে না বেশিরভাগ। আমি অনেকগুলো টার্গেট করতে পারছি, ওই খালি অন্যদিকে মারে, আর আমার টার্গেট গুলো বেশি লাগছে। আমরা এখন ফুচকা খাবো।
তো চলে আসছি ফুচকা খাইতে। ফুচকার ক্লিপ নেওয়ার আগেই আমার বান্ধবী অর্ধেক প্লেট শেষ করে ফেলছে।
এখন আমরা চিংড়ি মাছের মাথা খাবো।
মেলা আসলে খাওয়ার খাওয়া, কোনো রাইডে না উঠলেও খাইতেই হইব। আর এত মজাদার খাবার দেখলে কেউ লোভ সামলাতে পারবে না, কেউ যদি পারেও ভাই তারা মানুষ না। ফুলের দোকান থেকে আমি দুই পদের চারা গাছ কিনেছিলাম, তো এখন সে আমাকে এগুলাই প্যাকেট করে দেবে। আর ভিডিওতে যে গাছগুলো দেখতেছেন এই দুইটা গাছই আমি কিনেছিলাম। তো গাইজ আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর ফিরছি নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।